দেখেছি প্রথমবার।
ছোট পর্দার জনপ্রিয় দুই তারকা Niloy Alamgir ও জান্নাতুল সুমাইয়া হিমি আবারও জুটি বাঁধলেন আসন্ন ঈদ উপলক্ষে। দীর্ঘদিন ধরে অভিনয়ের গুণে দর্শক হৃদয়ে জায়গা করে নেওয়া এই জুটি এবারের ঈদে হাজির হচ্ছেন নতুন নাটক গুড বয় ব্যাড লাকে। নাটকটি নির্মাণ করেছেন এস আর মজুমদার এবং কাহিনী লিখেছেন মোহাম্মদ আবু রাজিন। সমাজ সচেতন ও হাস্যরসাত্মক গল্প নিয়ে তৈরি এই নাটকে উঠে এসেছে ঘুষ, যৌতুক ও ক্ষমতার অপব্যবহারের মতো বাস্তব সমস্যাগুলো। একদিকে রয়েছে সালাম নামের এক যুবকের ন্যায়ের লড়াই, অন্যদিকে রয়েছে জুথির বাবার ক্ষমতার লোভে মেয়েকে জোর করে বিয়ে দেওয়ার চেষ্টা। এই দুই কাহিনী এক সূত্রে গাঁথা হয়েছে নাটকের মূল গল্পে। নাটকে নিলয় ও হিমির রসায়ন দর্শকদের জন্য হতে যাচ্ছে ঈদের বিশেষ চমক। পাশাপাশি আরও অভিনয় করেছেন কচি খন্দকার, ইশতিয়াক আহমেদ, রুমেল সহ অনেকে। নাটকটি সম্পর্কে পরিচালক এস আর মজুমদার বলেন, কমেডির ভেতর দিয়েই সমাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক যেমন বিনোদন পাবেন, তেমনি কিছু ভাবনার খোরাকও পাবেন। Good Boy Bad Luck Eid উপলক্ষে প্রচারিত হবে মাছরাঙা টেলিভিশনে। পাশাপাশি নাটকটি দেখা যাবে হিয়া মাল্টিমিডিয়ার ইউটিউব চ্যানেলেও। হাস্যরস আর বাস্তবতার মিশেলে তৈরি এই নাটকটি ঈদের আনন্দে নতুন মাত্রা যোগ করবে বলেই প্রত্যাশা নির্মাতা ও কলাকুশলীদের।